আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব বলি সুবহানাল্লাহ। আমরা সৃষ্টির সেরা জীব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অতি মহব্বত করে সৃষ্টি করেছে, বলি সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর সেজদায় আপনি পড়ে থাকেন, আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহকে বলবে, আল্লাহ এই তো তুমি আসলা, এই যে এক পলক দেখা দিয়ে চলে গেলা, পর্দা ফেলিয়ে দিলা, তুমি পর্দার আড়াল হয়ে গেলা। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দিরে, ও বান্দারে, এক পলক নয়, তোমরা একাধারে এক পলকে আমাকে ৭৭,০০০ বছর আমাকে তোমরা দেখেছ। সুবহানাল্লাহ বলি। বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আমরা নবীকে দেখি নাই। আল্লাহ রাব্বুল আলামিন কিতাবের মধ্যে এসেছে 2,24,000 পয়গম্বর অথবা 1,24,000 পয়গম্বর আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। স্বয়ং আমাদের নবীকেও আমরা দেখি নাই, কিন্তু আমাদের নবীকে বিশ্বাস করতে হবে, এটার নাম হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামাহু ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল-লিসানি ওয়ালা বিল-কলাম। নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ কোটি মানুষের মাঝ থেকে আলাদা করে দৌলতে ঈমান দান করে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই পবিত্র মাজালিসুল জিকিরে আসার বসার তৌফিক, যোগ্যতা, সুস্থতা, মন মানসিকতা, পরিবেশ পরিস্থিতি দান করেছেন। সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞ হচ্ছি। সকলে আনন্দ চিত্তে জবান ছেড়ে দিয়ে আল্লাহকে খুশি করার জন্য সমস্বরে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মাদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, আপনার আমার প্রাণ প্রিয় রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি।
মরহুমা রেজিয়া খাতুন মসজিদ ও মাদ্রাসার উন্নয়ন কল্পে তাফসিরুল কুরআন মাহফিলের প্রধান অতিথি, প্রধান আলোচক, দ্বিতীয় আলোচক, ইন্তেজামিয়া কমিটি, আমার সামনে কোরআন প্রেমিক ও পদ্মার আড়ালের মা ও বোনেরা, আমি আবারও সালাম জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি সূরা আলাক থেকে ৫টি আয়াত তেলাওয়াত করেছি। অত্যন্ত পরিচিত আয়াত, অত্যন্ত সহজ আয়াত এবং অত্যন্ত সাবলীল আয়াত, সুবহানাল্লাহ বলি। সূরা আরাফের ১৭৯ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আমরা এই দুটি আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছে একটু জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। একটু কথার জবাব দিতে হবে, জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাকের ৫টি আয়াত শুরুতে জানিয়ে দিয়ে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পরের আপনার সৃষ্টিকর্তার নামে যিনি আপনাকে সৃষ্টি করেছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পড়ার কথা বলেছে, মানে জানার কথা বলেছে, শিক্ষা অর্জন করার কথা বলেছে। পাশাপাশি আল্লাহ রাসূল বলেছে, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। সুবহানাল্লাহ বলি। যদি আমরা দ্বীনি ইলম শিক্ষা না করি তাহলে আমাদের ইবাদতগুলো অসম্পূর্ণ হবে, ইবাদতগুলো সহিশুদ্ধ হবে না। আমরা যে নামাজ পড়ি, যে নামাজ পড়ে আসলাম, এই যে নামাজ যে পড়তে গেলে আপনাকে জানতে হবে, জানার কোনো বিকল্প নেই। জানার জন্য আল্লাহ রাসূল বলেছে, কোন আলিমান, তোমরা আলেম হও। আলেম মানে কি? এখন আপনাদেরকে এই বয়সে যে মাদ্রাসায় ভর্তি হতে হবে তা নয়। আপনি যদি কোরআন হাদিসের জ্ঞান রাখেন আপনি আলেম, সুবহানাল্লাহ বলেন। কোন আলিমান বলেছেন। তারপরে আল্লাহ রাসূল বলেছে আও মুতাআল্লিমান, আলেম হতে পারেন নাই, জাননেওয়ালা হতে পারেন নাই, তাহলে কি হতে বলেছে যে আলেমের ছাত্র হয়ে যাও। সুবহানাল্লাহ বলি। আমরা যদি আলেমের ছাত্র হয়ে যাই তারপরেও আমরা কিছু শিখতে পারবো, ঠিক কিনা বলেন? ঠিক না? তারপরে আল্লাহ রাসূল বলেছে আপনি আলেমের ছাত্র হওয়ার সুযোগ হয় নাই, আও মুত্তাবিআন, আলেমের বাবা হন, সুবহানাল্লাহ বলি। আলেমের বাবা হতে বলেছে। যদি আপনি আলেমের বাবা হন, আপনি মা হন, তাহলে আপনার কি ফায়দা, কি উপকার? কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কিছু বান্দি এবং বান্দাকে নূরের তাজ মাথায় দিয়ে কিয়ামতের ময়দানে বসিয়ে রাখবে। কিয়ামতের ময়দানে মানুষগুলো বলবে, এরা কারা, এত সম্মান কেন? তাদের এই নূরের তাজের ঝলকানিতে কিয়ামতের ময়দান আলোকিত হয়ে গেছে। তারা বলবে, এরা কারা, এত সম্মান কেন? আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসবে, এরা ওই সমস্ত ব্যক্তি, এই সমস্ত বান্দি যারা দুনিয়াতে তাদের সন্তানকে হাফেজ বানিয়েছে, আলেম বানিয়েছে। বলি সুবহানাল্লাহ। আমরা আমাদের সন্তানকে হাফেজ বানাতে পারি না, আলেম বানাতে পারি না। হাফেজের কথা বলা আছে, একটি হাফেজ আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত পাওয়ার দিবে, তাকে এত সম্মান দিবে, 10 জন ব্যক্তির সুপারিশ করার হুকুম আল্লাহ রাব্বুল আলামিন ওই হাফেজকে দিবে। বলি সুবহানাল্লাহ। যাদের জন্য জাহান্নাম অবধারিত হয়ে গেছে, তাদের নামে যদি সুপারিশ করে হাফেজ সাহেব, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিয়ে জান্নাতের ব্যবস্থা করে দিবে। বলি সুবহানাল্লাহ। আর আলেমের জন্য অসংখ্য, সুবহানাল্লাহ। 4 নম্বর হচ্ছে, আলেম হতে পারেন নাই, আলেমের ছাত্র হতে পারেন নাই, আলেম সন্তান হয় নাই, আল্লাহ রাসূল বলেছে মুহিব্বান, অর্থাৎ আলেমকে মহব্বত করো, আলেমকে ভালোবাসো। আলেমকে যদি মহব্বত করো, আলেমকে যদি ভালোবাসো, কিয়ামতের ময়দানে এই আলেমের ওসিলায় আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়ে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে জানতে হবে, জানার কোনো বিকল্প নাই, আমাদেরকে জানার আগ্রহ পোষণ করতে হবে। আপনি আমি মনে করি যে আমাদের বয়স হয়ে গেছে, আমরা কি এখন শিখতে পারবো? এটা নয়। আল্লাহ রাসূল বলেছে দোল্লা থেকে কবর পর্যন্ত শিক্ষার বয়স। বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি কেবল কথা বলা শিখেছেন তখন থেকে নিয়ে আপনি যতদিন বেঁচে থাকবেন, আল্লাহ রাসূল নির্দিষ্ট করে দেয় নাই, বয়সটা নির্ধারণ করে দেয় নাই। 50 বছর হয়ে গেছে, 60 বছর হয়ে গেছে, 70 বছর হয়ে গেছে, আপনি যদি এখনো তলবে ইলম হয়ে যান, ছাত্র হয়ে যান, আল্লাহ রাসূল বলেছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি কোরআন মাজিদ শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। বলে সুবহানাল্লাহ। ডাক্তারের কথা বলে নাই, ইঞ্জিনিয়ারের কথা বলে নাই, প্রফেসরের কথা বলে নাই, ডক্টরেট ডিগ্রি পাশ করে নিয়ে এসেছেন তার কথা বলে নাই। আল্লাহ রাসূল বলেছে, যারা কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয় তারাই সর্বোত্তম। বলি আবারও বলি সুবহানাল্লাহ। শিক্ষা যদি আপনি অর্জন করতে পারেন, যদি আপনার অন্তরে এলেম থাকে, তাহলে আপনাকে শয়তান পথ ভ্রষ্ট করতে পারবে না। বলি সুবহানাল্লাহ। আপনার জীবনটা হয়ে যাবে আলোকিত। আপনাকে কোনো ভয় লাগবে না, কোনো টেনশন ফেল করবে না। দুনিয়ার মধ্যে আপনি চলাফেরা করবেন, কোনো ভয় লাগবে না। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 277 নম্বর আয়াতে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন যে মুমিনদের কোনো ভয় নাই, মুমিনদের কোনো টেনশন নাই। বলি সুবহানাল্লাহ। আর জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই যারা ইন্নাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ঈমান কিভাবে ঈমান এনেছে? বিল গায়বি, অদৃশ্যে বিশ্বাস করেছে। আল্লাহকে আমরা দেখি নাই, কিন্তু আল্লাহ যা আছে বিশ্বাস করতে হবে কিনা ভাইজানেরা আমার? আল্লাহ আছে না? আল্লাহকে দেখা না দেখে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আল্লাহর ফেরেশতাকে আমরা দেখি নাই, কিন্তু ফেরেশতা অসংখ্য ফেরেশতা রয়েছে, বিশ্বাস করতে হবে, এটার নাম হচ্ছে ঈমান। আল্লাহ তাআলা 104খানা কিতাব নাজিল করেছেন। 104খানা কিতাবের উপর ঈমান আনাটার নাম হচ্ছে ঈমান, বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। আমরা নবীকে দেখি নাই, আল্লাহ রাব্বুল আলামিন কিতাবের মধ্যে এসেছে 2,24,000 পয়গম্বর অথবা 1,24,000 পয়গম্বর আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। স্বয়ং আমাদের নবীকেও আমরা দেখি নাই, কিন্তু আমাদের নবীকে বিশ্বাস করতে হবে, এটার নাম হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। এবং আমরা যে যে বেঁচে আছি, আজকে বেঁচে আছি, কালকে মারা যেতে পারি, ঠিক কিনা বলেন? মারা যেতে পারি না? এই যে মৃত্যুর পরে যে জিন্দিগি, পরকালের জিন্দিগি, এই পরকালের জিন্দিগিকে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, সব কাজগুলো বেছে বেছে করেছে, খারাপ কাজগুলো ডিলিট করে দিয়েছে। ওয়া আকামুস সালাত, নামাজ কায়েম করেছে, নামাজ প্রতিষ্ঠিত করেছে। ওয়া আতাউজ যাকাত, যাকাত দিয়েছে, অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে যে সম্পদ দিয়েছে এই সম্পদ থেকে যারা আল্লাহর রাস্তায় কিছু ব্যয় করেছে, লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন। বলি সুবহানাল্লাহ। তাদের কোনো ভয় নেই। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তারা কোনো চিন্তিত থাকবে না। বলি সুবহানাল্লাহ। তার দুনিয়াতেও কোনো ভয় নেই, আখিরাতেও ভয় নেই। সুবহানাল্লাহ বলি। চিন্তিত নয়। কেন চিন্তিত নয়? যারা আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহকে সন্তুষ্ট করে চলে, তাদের কোনো ভয় নেই, টেনশন নেই, তারা কোনো চিন্তিত নয়। সাধারণ একটি ছোট্ট উদাহরণ হচ্ছে, একটা মসজিদের ইমামকে যদি আপনি বলেন হুজুর কেমন আছেন, একটা মাদ্রাসার শিক্ষককে যদি বলেন আপনি হুজুর কেমন আছেন, অথবা একজন আলেমকে যদি আপনি জিজ্ঞাসা করেন হুজুর কেমন আছেন, ডাইরেক্ট সোজা সুজি মুখে, আনন্দ মুখে, আনন্দ নিয়ে হাসি মাখা মুখে বলে আলহামদুলিল্লাহ। কি বলে? আলহামদুলিল্লাহ বলে। অথচ খোঁজ নিয়ে দেখবেন মসজিদের ইমাম যে আলহামদুলিল্লাহ বলল, তার বেতন হতে পারে 5,000, 6,000, 7,000, 10,000-এর বেশি নয়। ঠিক কিনা বলেন? এই যে 5-7 হাজার টাকা বেতনে চাকরি করে, সংসার চালায়, তারপরে বলে আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ বলার কারণে আল্লাহ তাআলা এই হুজুরের যা সমস্যা রয়েছে সব কিছু সমাধান করে দিয়েছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই কোরআনের মধ্যে বলেছে, যারা শুকরিয়া আদায় করবে তাদের নিয়ামতকে আমি বাড়িয়ে দিব, বৃদ্ধি করে দিব। যারা না শুকরিয়া আদায় করবে তাদের নিয়ামতকে আমি ছিনিয়ে নিব। বলি নাউজুবিল্লাহ। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বলি আল্লাহু আকবার। সবচেয়ে বড় শুকরিয়া আদায় করার বিষয় হচ্ছে, এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, সমস্ত নবী রাসূল আল্লাহ রব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেছে, দোয়া করেছে, রব্বুল আলামিন আমরা যে নবী হিসেবে এসেছি, নবী না হয়ে যদি আখেরি জমানার নবীর উম্মত হিসেবে আসতে পারতাম তাহলে মনে হয় জীবনটা ধন্য হয়ে যেত। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন একজন নবীর দোয়া কবুল করে নিয়েছিলেন, তিনি হচ্ছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্তমানে তিনি চতুর্থ আসমানে আছে, আবার এই পৃথিবীর মধ্যে আসবে, এসে 40 বছর জীবন যাপন করবে। যখন আসবে তখন আর নবী হিসেবে আসবে না, তখন আসবে আপনার আমার নবীর উম্মত হিসেবে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বিনা দরখাস্তে আখিরি জমানার নবীর উম্মত হিসেবে আল্লাহ তাআলা পাঠিয়ে দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। জীবন তো একটা, জীবন কয়টা? একটা জীবন। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলেই আপনাকে আমাকে ইহুদির ঘরে জন্মগ্রহণ করাইতে পারতেন, নাসারার ঘরে জন্মগ্রহণ করাইতে পারতেন, হিন্দুর ঘরে জন্মগ্রহণ করাইতে পারতেন, আল্লাহ রাব্বুল আলামিন খ্রিস্টানের ঘরে জন্ম করাইতে পারতেন। আল্লাহ রাব্বুল আলামিন তা না করে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে দিয়েছে, তবু আবার আখিরি জমানা নবীর উম্মত হিসেবে পাঠিয়েছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, ঠিক কিনা বলেন? কিয়ামত পর্যন্ত যদি আল্লাহর সেজদায় আপনি পড়ে থাকেন, আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। কিছু লোক আছে 50,000 টাকা বেতনে চাকরি করে, 60, 70 অথবা 1 লক্ষ টাকা মাসে কামায়। তাকে যদি বলা হয় ভাইজান কেমন আছেন, চাচাজান কেমন আছেন, বলে ভাইজান সে কথা বলেন না, হুজুর সে কথা বলেন না, খুব টেনশনে আছি, সন্তান কথা শোনে না, বিবি নাইট ক্লাবে যায়, বিবিও কথা শোনে না, সংসারে অশান্তি অশান্তি, আমি চাকরি করে আসলাম, ব্যবসা করে আসলাম, বাসার মধ্যে যখন যাই বাসার মধ্যে আর ভালো লাগে না, টেনশন লাগে, সন্তান কথা শোনে না, সন্তান খারাপদের সাথে আড্ডা দেয়, মদ খায়, গাঁজা খায়, কথা শোনে না, টেনশন, ভালো লাগে না। এই যে 50, 60, 70 হাজার, 1000, 1 লক্ষ টাকা তার মাসে ইনকাম, কিন্তু তার অন্তরে শান্তি নাই। আমরা এক বাক্যে বলবো, কেউ যদি আমাদেরকে বলে আপনি কেমন আছেন, আমরা বলবো আলহামদুলিল্লাহ। কি বলবো? আলহামদুলিল্লাহ বলবো। যদি আমরা আলহামদুলিল্লাহ বলতে না পারি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছে। আমরা যে মানুষ, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব বলি সুবহানাল্লাহ। আমরা সৃষ্টির সেরা জীব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অতি মহব্বত করে সৃষ্টি করেছে, বলি সুবহানাল্লাহ। আমরা আমাদের সন্তানকে যেমনটি ভালোবাসি, আমাদের মা বাবাকে যেমনটি ভালোবাসি, আমাদের বিবিকে আমরা যেমনটি ভালোবাসি, আমাদের আত্মীয় স্বজনকে আমরা যেমনটি ভালোবাসি, তার চেয়ে কোটি কোটি গুণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসে, বলি সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে। কার কাছে চাইতে হবে? আল্লাহর কাছে যদি আমরা চাই, তা আমাদের অন্তরের মধ্যে কোনো অশান্তি থাকবে না, সুখ চলে আসবে, বলি সুবহানাল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।
আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে ছাড়া আর কারো কাছে চাওয়া যাবে? কেউ দিতে পারে? কেউ দিতে পারে না। যারা আল্লাহ ছাড়া মানুষের কাছে চায়, মানুষের কাছে খোঁজে, এবং যারা আল্লাহর ইবাদত করে না, আল্লাহ যে মেধা দিয়েছে, অন্তর দিয়েছে, এই অন্তর দিয়ে তারা ভালো ভালো জিনিসটাকে অনুধাবন করতে পারে না। আল্লাহ তাআলা চোখ দিয়েছে, এই চোখের হক যারা আদায় করে চলে না। আল্লাহ রাব্বুল আলামিন কান দিয়েছে, এই কান দিয়ে যারা শ্রবণ শক্তি ভালো ভালো জিনিস শোনে না, ভালো ভালো কথা শোনে না, কোরআন তেলাওয়াত শোনে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 179 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা, আমি কিছু মানুষকে এবং ইনসান, জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি তাদেরকে জাহান্নামে দেওয়ার জন্যে। নাউজুবিল্লাহ বলি। তাদেরকে সৃষ্টি করা হয়েছে তাদেরকে জাহান্নামে দেওয়ার জন্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে কাদেরকে জাহান্নামে দিবে?
হ্যাঁ, দাঁড়িয়ে যান।
ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। যাদের অন্তর আছে, এই অন্তর দিয়ে যারা ভালো ভালো জিনিস অনুধাবন করতে পারে না, যারা বোঝার পরেও বোঝে না, অন্তর দিয়ে তারা বুঝতে পারে না, অন্তরের চক্ষু দিয়ে যারা দেখে না। দুই নম্বর হচ্ছে ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের যে চোখ রয়েছে এই চোখ দিয়ে তারা ভালো ভালো জিনিস দেখে না। এই চোখের হক হচ্ছে কোরআন দেখে দেখে পড়া, বলি সুবহানাল্লাহ। হাদিসের ইবারতগুলো দেখে দেখে পড়া। কোরআন যদি আপনি পড়তে না পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অন্ধ করে উঠাবে। সেই কথা কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের যে চোখ রয়েছে, তাদের যে কান রয়েছে, এই কান দিয়ে তারা ভালো ভালো জিনিস শোনে না, কোরআন তেলাওয়াত শোনে না, ভালো কথা শোনে না। যারা এই কাজগুলো করে, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ। বলি নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে। আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব হচ্ছে মানুষ। কিন্তু সেই আল্লাহ রাব্বুল আলামিনই বললেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, এরা চতুষ্পদ জন্তুর থেকেও খারাপ। বলি নাউযুবিল্লাহ। উলাইকা হুমুল গাফিলুন, আর এরাই হচ্ছে গাফেল, এরাই হচ্ছে পথভ্রষ্ট। সকলে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন আমাদেরকে জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। যদি আমরা কোরআন না জানি, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছে এদেরকে আমি অন্ধ করে উঠাবো। এই জন্য কোরআন আমরা জানবো। আমি তেলাওয়াত করেছি, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমরা যা কিছু দেখি সব আল্লাহ তাআলার নিয়ামত। আল্লাহকে আমরা দেখি নাই, আমরা আল্লাহকে দেখব জান্নাতে। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বলবে, বান্দিকে বলবে, এ আমার বান্দা বান্দি, দুনিয়াতে আমি যা যা ওয়াদা করেছি তোমরা পেয়েছো? বলে হ্যাঁ পেয়েছি আল্লাহ, কিন্তু দুনিয়াতে তোমাকে দেখি নাই, চর্ম চোখে দেখা সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তাহলে তোমাদের ব্যক্তি উক্তি কি, তোমরা কি চাও? বান্দারা বলবে, আল্লাহ তোমাকে দেখতে চাই। আল্লাহ ৭০,০০০ নূরের পর্দা যখন উঠিয়ে বান্দার বান্দির সামনে দেখা দিবে, বান্দি বান্দা এক পলকে ৭০,০০০ বছর দেখবে। বান্দা বান্দি ৭০,০০০ বছর দেখার পরে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের পর্দা যখন ফেলিয়ে দিবে, বান্দা বান্দিরা পাগলই পাগলের মতন হয়ে যাবে। আল্লাহকে বলবে, আল্লাহ এই তো তুমি আসলা, এই যে এক পলক দেখা দিয়ে চলে গেলা, পর্দা ফেলিয়ে দিলা, তুমি পর্দার আড়াল হয়ে গেলা। আল্লাহ রাব্বুল আলামিন বলবে বান্দিরে, ও বান্দারে, এক পলক নয়, তোমরা একাধারে এক পলকে আমাকে ৭০,০০০ বছর আমাকে তোমরা দেখেছ। সুবহানাল্লাহ বলি।